আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি, তার দ্রুত গ্রেফতার এবং দ্রুত বিচারের মুখোমুখি আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে অনুরোধ করছি। অনেকেই ভাবতে পারেন যে তাপসী তাবাসসুম উর্মি এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের অপরাধ কি? গণতন্ত্রের দেশে সে তো সমালোচনা করতেই পারে, দুটো কথা বলতেই পারে, তাকে গ্রেপ্তার কেন করা হবে? দেখুন, এই কথা যারা বলছেন তারা আমার এই ভিডিও, পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন এবং গুরুত্বপূর্ণ কারণগুলো আমি আপনাকে বলবো। এতেই আপনি বুঝতে পারবেন যে এই মহিলাটাকে কেন গ্রেফতার করা উচিত, কেন দ্রুত বিচারের আওতায় আনা উচিত এবং অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কেন, তার কারণগুলো শুনুন। দেখুন, প্রথম নম্বর কারণ হলো, এই 24-এর গণ অভ্যুত্থানে 16 বছরের স্বৈরশাসককে তার স্বৈরশাসন বা অপশাসন, দুঃশাসন, আয়নাঘর, গুম, নির্যাতন, খুন, এখান থেকে তাকে অন্তত তার পতন ঘটাতে রংপুরের আবু সাঈদ দুহাত টান করে বুকটাকে চিতিয়ে দিয়ে পুলিশ লীগের সামনে, স্বৈরাচারের কুত্তা বাহিনীর সামনে, বিশেষ করে আমি বলবো সব পুলিশ না, যারা ছাত্রলীগ থেকে যুক্ত হয়েছে এবং কিছু দালাল পুলিশ, এদের সামনে বুক চিতিয়ে দিয়েছে এই রংপুরের আবু সাঈদ। তাকে চার চারটা গুলি করে তাকে নিথর করে দেওয়া হয়েছে, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। গোটা বাংলাদেশের 18 কোটি জনতা জেগে উঠেছে যে আবু সাঈদের রক্তে, আবু সাঈদের শহীদ হওয়াতে। আমরা দেখেছি এই তাপসী তাবাসসুম উর্মি, এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু সাঈদকে সন্ত্রাসী বলেছে। আশ্চর্য ব্যাপার, গুম, খুন, অন্যায়, নির্যাতন দেখে বুক চিতিয়ে দাঁড়ানো ছেলেটাকে যে সন্ত্রাসী বলতে পারে, এই মহিলাটা নিঃসন্দেহে স্বৈরাচারীর প্রেতাত্মা, দোসর এবং কুকুরের চাইতেও নিকৃষ্ট, এবং সে দানবীয় মহিলা। এই মহিলার গ্রেপ্তারের জন্য দাবি করছি, কারণ তিনি 24-এর গণঅভ্যুত্থানের 1600-র উপরে শহীদ এবং 30,000-এর উপরে আহত ব্যক্তিদের বুকে আঘাত হেনেছেন, বাংলাদেশের শহীদ পরিবারদের বুকে আঘাত হেনেছেন এই আবু সাঈদকে সন্ত্রাসী বলে। এ কারণে এই মহিলাকে গ্রেপ্তার করা উচিত। এটা একটা কারণ, আরও কারণ আছে, শুনুন। দুই, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলেছে অসাংবিধানিক, সাংবিধানিক কোনো ভিত্তি নেই। ঠিক আছে, আমি মেনে নিলাম যে আপনি দুই একটা সমালোচনা করতেই পারেন, আপনার এই সমালোচনাকে ছাড় দিলাম, কিন্তু দুর্ভাগ্য, এই তাবাসসুম উর্মি বলেছে যে অন্তর্বর্তী সরকারের কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। একটু চিন্তা করুন তো, কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে ডক্টর ইউনূস সরকারের। এ কথা দ্বারা কি বুঝালো? কাউন্ট ডাউন মানে হলো যে কোনো মুহূর্তে সরকারের পতন ঘটতে পারে, সেই পতনের কাউন্ট ডাউন গণনা শুরু হয়ে গেছে। এ কথা থেকে প্রমাণিত হয় যে সরকারের পতনের ব্যাপারে তার এত আত্মবিশ্বাস নিয়ে বলেছে যে আপনার সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়। এ কথা বলার কারণে এই মহিলাকে দ্রুত গ্রেফতার করা, এই নির্বাহী ম্যাজিস্ট্রেটকে গ্রেফতার করে তাকে বিচারের আওতায় আনতে হবে এবং তাকে অন্তত রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞেস করতে হবে যে কোন শক্তির ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকারের পতনের কাউন্টডাউন শুরু হয়েছে, কিসের ভিত্তিতে এই মহিলাটা বলল, এটা জানা দরকার। এই সরকারের অস্তিত্বের স্বার্থে গণঅভ্যুত্থানে আমরা যে সরকারকে বসাতে পেরেছি, সেই সরকারের টিকিয়ে থাকার শর্তেই এই তথ্যটাই এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছ থেকে দ্রুত আদায় করতে হবে। তিন, আপনারা আরেকটা জিনিস চিন্তা করেন, এই মহিলা কতটা নিষ্ঠুর প্রকৃতির। আমার কাছে মনে হয় স্বৈরাচারী শেখ হাসিনার সাথে তার কিছুদিন ওঠা বসা হয়েছে, নাহলে এত নিষ্ঠুর কথা সে বলে কিভাবে? সে বলেছে তার লিখনিতে, ফেসবুকে সে লিখেছে এবং সে লাইভে এসে বলেছে, টিভিতে সাক্ষাৎকার দিয়ে বলেছে যে জুলাই গণহত্যা এটা প্রমাণিত নয়, এটা মীমাংসিত সত্য নয় এবং এটা এখনও নাকি প্রমাণ হয়নি, প্রুফ হয়নি। আপনি চিন্তা করতে পারেন, ভ্যান বোঝাই লাশ, এই ভ্যান বোঝাই লাশ পুড়িয়ে ফেলে বঙ্গোপসাগরে ফেলে দিল যেই পুলিশ, যারা এত নিকৃষ্ট কাজ করলো, 1600-র উপরে ছাত্র তরুণ যুবককে গুলি করে মেরে ফেললো, শহীদ করে ফেললো, 30,000-এর উপরে আহত, প্রায় 6,000-এর মতো চোখ অন্ধ হয়ে গেছে, প্রায় 2,500 জনের হাত পা কেটে ফেলে দিতে হয়েছে, এখনো প্রায় 25,000 জন হসপিটালে, পঙ্গুত্ব হসপিটালে ধুকে ধুকে জীবন কাটাচ্ছে। এত বড় ম্যাচাকার দেখার পরেও যেই মহিলা বলতে পারে জুলাই গণহত্যা প্রমাণিত নয়, তাহলে আর কত লাশ পড়লে, আর কত গুলি হলে, আর কতজন আহত নিহত হলে এই মহিলা এটাকে গণহত্যা বলবে, আমার জানা নাই। এত নিষ্ঠুর মেন্টালিটির মহিলা প্রশাসনে থাকলে এরাই আয়না ঘর তৈরি করেছে, এরাই পারে আয়না ঘরে বছরের পর বছর আটকিয়ে মানুষকে নির্মম নির্যাতন করতে। অতএব এই মহিলাকে দ্রুত গ্রেপ্তার এজন্য করা উচিত, সে হাজার হাজার আহত এবং 1600-র উপরে শহীদদের সাথে মানে বেইমানিপূর্ণ যে কথা বলেছেন এবং যে নিষ্ঠুরতার পরিচয় দিয়েছেন, তার জন্য তাকে গ্রেপ্তার করা উচিত।
এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনারা চিন্তা করে দেখুন যে এই মহিলা কতটা নিষ্ঠুর হলে তার মধ্যে ন্যূনতম পরিমাণ আফসোস নেই, বরং সে বুক চিতিয়ে দাঁড়ানো শহীদ ছেলেটা, যার হাতে কোনো অস্ত্র ছিল না, আবু সাঈদ, নিরস্ত্র এই ছেলেটাকে পুলিশ লীগ গুলি করে মারলো, অথচ তার মধ্যে বিন্দু পরিমাণ আফসোস তো নেই, বরং সে আবু সাঈদকে সন্ত্রাসী বলে গালি দিয়েছে। অতএব এই মহিলার গ্রেপ্তারের বিকল্প নেই, তাকে শাস্তির আওতায় আনতে হবে, যাতে শেখ হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মা দোসররা প্রশাসন, বিচার বিভাগ, আইন বিভাগ, সকল ক্ষেত্রে, সচিবালয়ের আমলা কামলা থেকে শুরু করে সকল ক্ষেত্রে যেখানে যেমন স্বৈরশাসকের প্রেতাত্মারা আছে, দোসররা আছে, তারা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এবং কোনোভাবেই যেন তারা এরকম কাউন্ট ডাউন করার মতো বেয়াদবি করতে না পারে, গণ অভ্যুত্থানের শহীদদের সাথে বেয়াদবি করতে না পারে, শহীদ পরিবারকে কষ্ট দিতে না পারে। এই জন্য এখনই উচিত এই মহিলাটাকে দ্রুত গ্রেফতার করা, স্থায়ীভাবে বহিষ্কার করা, তাকে বিচারের আওতায় এনে দ্রুত তার বিচার নিশ্চিত করা, যাতে করে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে আর কেউ এইরকম মাথাচাড়া উঠে স্বৈরশাসকের পক্ষে, খুনি হাসিনার পক্ষে এখনও কথা বলতে না পারে। একটা পরিষ্কার কথা আমি আপনাদেরকে বলি, ভ্যানে লাশ পোড়ানো দেখে, 18 লক্ষ কোটি টাকা ঋণ দেখে, 11,000 কোটি টাকা পাচার হওয়ার দেখে এবং 1600-র উপরে শহীদ দেখে, 5ই মের শাপলা চত্বরে হাজার হাজার হাফেজে কোরআনদের, মুফতি মুহাদ্দিসদের মৃত্যু দেখে এবং লগি বৈঠার তাণ্ডব দেখেও যাদের মধ্যে ন্যূনতম কষ্ট নেই, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, সে যেই হোক তাকে প্রত্যাখ্যান করা উচিত, প্রত্যাখ্যান করা উচিত। তারা আর যাই হোক মানুষ নয়। আর অমানুষ, এই অমানুষদেরকেই স্বৈরাচারী হাসিনা নিয়োগ দিয়ে এই 16টা বছর স্বৈর শাসন কায়েম করেছে। দ্রুত প্রশাসনের ভেতর থেকে এমন অমানুষ আইন বিভাগ থেকে, বিচার বিভাগ থেকে এবং নিম্ন জুডিশিয়ারি থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রত্যেকটি জায়গা থেকে খুঁজে খুঁজে বের করে এই স্বৈর শাসক হাসিনার প্রেতাত্মার দোসরদের বরখাস্ত করা, বিচারের আওতায় আনা এবং এদেরকে বিদায় করে দেওয়া এই দেশের জন্য এটাই এখন একমাত্র গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে মনে করছি। এটাই হোক সংস্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।